টানটান উত্তেজনার মধ্যে দিয়ে অবশেষে শেষ হলো বাংলার এসআইআর প্রক্রিয়ার ওই এনুমারেশন ফর্ম জমা দেওয়ার কাজ। এগারোই ডিসেম্বর জমা দেওয়ার শেষ তারিখ পেরিয়ে গেছে, সুতরাং আর কোনো এনুমারেশন ফর্ম জমা নেওয়া হবে না। এর আগে এই এনুমারেশন ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ ছিল চৌঠা ডিসেম্বর, যা পরে বাড়িয়ে এগারো তারিখ পর্যন্ত করা হয়েছে। এবার ওই খসড়া ভোটার তালিকা প্রকাশের পালা। আগে নয় ডিসেম্বর এই খসড়া তালিকা প্রকাশের কথা থাকলেও এবার সেই খসড়া তালিকা প্রকাশিত হতে চলেছে ষোলোই ডিসেম্বর, মানে আগামী মঙ্গলবার। মঙ্গলে কতজনের মঙ্গল হবে আর কতজনের কপালে নেমে আসবে অমঙ্গলের খাড়া, এখন তা নিয়েই তৈরি হয়েছে ওই আশঙ্কার দোলাচল। জানেন কি খসড়া তালিকা থেকে কাদের নাম বাদ পড়তে চলেছে, কাদের ডাকা হতে পারে হিয়ারিংয়ে, সে বিষয়ে বিস্তারিত তথ্য জানাবার আগে আপনাদেরকে জানিয়ে রাখি যে বাংলার সঙ্গে আরও এগারোটি রাজ্য এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চলে এই এসআইআর প্রক্রিয়া শুরু হয়েছিল। প্রথমে যখন সময়সীমা পিছিয়ে ছিল তখন বারোটি রাজ্য এবং অঞ্চলের ক্ষেত্রেই পিছিয়ে ছিল। এবার আবার সেই সময়সীমা বৃদ্ধির সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। বৃহস্পতিবারই সেই সিদ্ধান্তের কথা জানিয়েছে কমিশন। সেখানে বাংলা সহ সাতটি রাজ্যের সময়ের কোনো সীমা বাড়ানো হয়নি। যে পাঁচটি রাজ্য এবং একটি কেন্দ্রীয় শাসিত অঞ্চলে এই এনুমারেশন ফর্ম জমা দেওয়ার সময়সীমা বাড়ানো হয়েছে তার মধ্যে রয়েছে তামিলনাড়ু, উত্তরপ্রদেশ, গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চল আন্দামান নিকোবর। এক্ষেত্রে আবার তামিলনাড়ু ও গুজরাটের জন্য ফর্ম জমা দেবার শেষ তারিখ নির্ধারণ করা হয়েছে চোদ্দই ডিসেম্বর। আন্দামান নিকোবর, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ে ফর্ম জমা দেওয়ার ডেডলাইন দেওয়া হয়েছে আঠারোই ডিসেম্বর। আর একমাত্র উত্তরপ্রদেশকে সর্বাধিক সময় দেওয়া হয়েছে। যোগী রাজ্যে ফর্ম জমা দেওয়ার জন্য শেষ তারিখ নির্ধারিত হয়েছে ছাব্বিশে ডিসেম্বর। অর্থাৎ এই পাঁচ রাজ্য এবং একটি কেন্দ্রীয় শাসিত অঞ্চল বাদে পশ্চিমবঙ্গ, রাজস্থান, কেরালা, গোয়া, অন্যদিকে লাক্ষাদ্বীপ এবং পদুচেরিতে এনুমারেশন ফর্ম জমা দেওয়ার কাজ এগারোই ডিসেম্বরই শেষ হয়ে গেছে। শেষ দিনে দুপুর তিনটের সময় কমিশনের তরফে যে তথ্য প্রদান করা হয়েছে তাতে একটি অদ্ভুত বিষয় লক্ষ্য করা গেছে। যেমন ধরুন আন্দামান নিকোবর বা ছত্তিশগড়, গুজরাট, মধ্যপ্রদেশ কিংবা তামিলনাড়ু, কমিশনের তথ্য বলছে এই কেন্দ্রীয় শাসিত অঞ্চল এবং রাজ্যগুলোতে এনুমারেশন ফর্ম একশো শতাংশ ডিস্ট্রিবিউট হয়েছে এবং একশো শতাংশই ডিজিটাইজড হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে তারপরেও এই রাজ্য এবং কেন্দ্রীয় শাসিত অঞ্চলগুলোতে সময়সীমা বাড়ানো হলো কেন?
অন্যদিকে আবার কমিশনের পরিসংখ্যান বলছে উত্তরপ্রদেশের নিরানব্বই দশমিক ছয় এক শতাংশ এবং এই পশ্চিমবঙ্গের নিরানব্বই দশমিক নয় ছয় শতাংশ এনুমারেশন ফর্ম ডিজিটাইজ হয়েছে। সেক্ষেত্রে উত্তরপ্রদেশের সময়সীমা ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হলেও পশ্চিমবঙ্গের জন্য কোনো সময়সীমা বাড়ানো হয়নি।